গ্যাস দেখলে শুধু রান্না বান্না করতে ইচ্ছা করে। অন্যের বাসায় গিয়েও যদি দেখি যে তাদের গ্যাসের চুলা জ্বলছে, তাদের বাসায়ও রান্না বান্না করতে ইচ্ছা করে। আমি আর আমার বড় ভাবি, মানে আমার বড় যা, প্রায় এগুলো নিয়ে অনেক হাসাহাসি করি, কারণ আমাদের বাসায় গ্যাসের অনেক সমস্যা, বলা যায় যে প্রায় গ্যাস থাকেই না। তাই যখনই দেখি যে চুলায় গ্যাস আছে বা আগুন জ্বলছে, তখনই মনে হয় যে ইস, একটু যদি সিলিন্ডারের মধ্যে যদি একটু এই গ্যাসটাকে ভরে রাখা যেত। সেদিন দেখলাম যে সন্ধ্যাবেলা গ্যাস আছে, গ্যাস পেয়ে দেখেন কি অবস্থা, একদম দুই পাতিল দুধ একসাথে বসিয়ে দিয়েছি। গ্যাস পেয়ে এতই খুশি লাগছিল, মন চাচ্ছিল যে ঘরে যা কিছু আছে সবকিছু রান্না করে ফেলি। আপনাদের বাসায়ও কি গ্যাসের সমস্যা? জানান তো কমেন্ট করে, কোন এলাকায় এরকম গ্যাসের সমস্যা আমাদের যাত্রাবাড়ি এরিয়ার মতো। তরকারি টরকারি সব আগে থেকেই কেটে কুটে রেডি করে রেখেছিলাম আমাদের খালাকে দিয়ে। তারপর সন্ধ্যাবেলা কোনো রকমের নাস্তাটা করতে দেরি, আর রান্না বসাতে দেরি নাই। অনেকে আবার প্রশ্ন করতে পারে কি ব্যাপার এত রান্না বান্না কেন? আমরা আবার 18 পদ ছাড়া খাই না তো। অল রাইট, আসলে এরকম কোনো কিছুই না, কোনো রকমে জীবনযাপন করছি আর কি। বাচ্চা কাচ্চা সামলে এক হাতে খুব কষ্ট হয়ে যায়, এর জন্য গ্যাসটা থাকলে সুবিধা হয়, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আর এর জন্যই চেষ্টা করি গ্যাসটা থাকলে মানে বেশ কয়েকটা আইটেম রান্না করে রেখে দেওয়ার জন্য, যাতে পরে শুধু গরম করে করে খাওয়া যায়। ধরুন একদিন রান্না করলে 2 দিন বা 3 দিন আর রান্না করতে হয় না, এরকম একটা ব্যাপার। বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দেই। তো অনেকে আবার এখানে বলতে আসতে পারে যে আপনারা বাসি খাবার খান। হ্যাঁ, আমরা বাসি খাবারই খাই। যাদের এরকম একটু ইচিং এর প্রবলেম আছে তারা কিন্তু আমার ভিডিও দেখা থেকে একটু দূরে থাকতে পারেন। আমার জীবনে এমন দু একজন মানুষ দেখেছিলাম, তারা হচ্ছে এরকম যে রাতের বেলা ধরুন একটা তরকারি বা খাবার রান্না করা হলো, সকালবেলায় নাকি সেটা তাদের কাছে বাসি হয়ে যায়। ভাই রে ভাই, বাঙালিরা আমরা পারিও, জমিদার বটে আমরা। যাই হোক, বলে না যে ঠেলার নাম বাবাজি, বিপদে পড়লে সবকিছুই মানুষ করতে পারে। কিন্তু ঠিক সেই মানুষদেরকে আমি দেখেছি 2-3 দিন 4-5 দিনের বাসি তরকারিও খেতে। বিপদে পড়লে সবকিছুই করতে হয়। এই যে আমরা বাঙালিরা 18 পদ ছাড়া খাই না, বাসি তরকারি খাই না, এটা খাই না সেটা খাই না, এটা লাগবে ওইটা লাগবেই। এই যে এত যে নক্তামি, এত যে ন্যাকামি আমাদের, একবার কি আমরা ভেবে দেখেছি এই রান্না বান্না করতে করতে জীবনে কত ঘন্টা, কত হাজার ঘন্টা সময় আমরা নষ্ট করি? বাই the way, এর মধ্যেই রান্না করতে করতে দেখি আমার জামাই কাবাব আর লুচি নিয়ে এসেছে। এটা হচ্ছে আমাদের এলাকায় নতুন একটা কাবাবের হোটেল হয়েছে, সেখান থেকে এনেছে। কাবাবটা যে কি পরিমাণ মজা ছিল। যাই হোক, ব্যাক টু রান্নাবান্না। আমার বেলায় যেটা হয় যে রান্নাবান্না করে একটা বাচ্চা সামলে আমি অন্যান্য কাজগুলো আর করতে পারি না। দেখা যায় ঘরটা গুছানো আমার কাছে অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তাছাড়া এছাড়াও তো কাজ আছে, এই যে আমি ফেসবুক ইউটিউবের জন্য কন্টেন্ট বানাই, এগুলোই বা কখন বানাই। তাছাড়া আমাদের নিজেদেরকেও তো নিজেদের একটু সময় দিতে হয়। তো আমরা যদি এই রান্নাবান্নাই করতে থাকি সারাক্ষণ, তাহলে এই বাকি কাজগুলো কখন করব, তাই না? তাই আমি যেটা করি, একদিন রান্নাবান্না করি, পরবর্তী 2-3 দিন যাতে রান্নাবান্না করতে না হয় বক্সে ভরে ফ্রিজে রেখে দিই, শুধু বের করে গরম করে খেয়ে নিই। এতে দেখা যায় আমি আমার অন্যান্য কাজগুলো একদম ঠিক মতো করতে পারছি, আমার বাচ্চাটাকেও আমি একদম ঠিক টাইম দিতে পারছি, নিজেকেও নিজে সময় দিতে পারছি। এক প্রবাসী ভাবির সাথে কথা বলছিলাম, তার ছোট ছোট দুইটা বাচ্চা। তো তাকে জিজ্ঞাসা করছিলাম যে বিদেশে তো আর আমাদের মতো জমিদারি নাই যে 3-4টা বুয়া থাকবে, বুয়ারা সব কাজ করবে, তো ওইখানে একা হাতে দুই বাচ্চা কিভাবে সামলান, সংসার কিভাবে সামলান? তো সে খুব সহজেই বলে দিল যে এটা তো কোনো ব্যাপারই না, তারা এমন না যে না খেয়ে থাকে, তারাও রান্নাবান্না করে। তো বলল যে প্রতিদিন রান্নাবান্না করে না, দেখা যায় সপ্তাহে 2 দিন বা 3 দিন সর্বোচ্চ রান্নাবান্না করা হয়। বা ওইখানে এমনও মানুষ আছে যারা সপ্তাহে একদিন শুধুমাত্র রান্নাবান্না করে, বাকি দিনগুলো ওগুলো ফ্রিজ থেকে বের করে করে শুধু গরম করে খায়। বিদেশিদের lifestyle আমাদের খুব পছন্দ, বিদেশ খুব পছন্দ, কিন্তু তাদের টেকনিকগুলো আমরা আবার পছন্দ করি না। তো যাই হোক, আমার জামাই আমাকে অনেক হেল্প করার চেষ্টা করে, বেচারা এখন অনেক কম সময় পায়, তারপরও যতটুকু সময় পায় আমাকে অনেক সাহায্য করার চেষ্টা করে। আসলে জামাইটা যদি পজিটিভ না হয়, সাপোর্টিভ না হয়, জীবনটা কিন্তু অনেক কষ্টের হয়ে যায়। আমি এমন অনেক জামাইয়ের কথা শুনেছি যে বউ কিভাবে রান্না করছে, কিভাবে বাচ্চা সামলাচ্ছে বা কি করছে, বাচ্চা কি করছে সেটারও খবর রাখে না, বা এতই কাজ নিয়ে ব্যস্ত থাকে যে ঘরে কি হচ্ছে না হচ্ছে সেগুলোরও খবর রাখে না। সবকিছু কাইন্ড অফ বউয়ের উপর চাপাই দিতে চায়, বাট it's not fair. সংসারের কাজটা যে কতটা বোরিং এটা বলে বোঝানো যাবে না। যারা রেগুলার শুধুমাত্র সংসারের কাজই করে যায় তারাই শুধুমাত্র বুঝতে পারবে, বাট হাজব্যান্ড যদি এই ক্ষেত্রে একটু সাপোর্ট করে, সংসারের সেই কাজটা কিন্তু অনেক মজার মনে হয়। এমন না যে তাকে রান্নাবান্না বা কোনো কাজ করে দিতে হবে, বাট সে শুধুমাত্র একটু খোঁজ খবর নেবে, মেন্টালি সাপোর্ট করবে, এটাই এনাফ। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল।